সামান্য ক্ষমতার লোভে তারা তাদের মনুষ্যত্ব হারিয়েছে।
দেশের কোন আইনে আছে পুলিশ মেয়েদের গায়ে হাত দেবে?
আমাদের আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল এগারোটা থেকে প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল ছাত্রদের। সেখান থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পথিমধ্যে প্রত্যেকটা জায়গায় পুলিশের বাধার সম্মুখীন হই, অনেককে আটক করে রেখে দিয়েছে। এবং আমরা যখন প্রেস ক্লাবের সামনে কিছু মানুষ জড়ো হই, তখন আমাদের সেখান থেকে ডিবি এবং পুলিশ থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়া সেখান থেকে তারপর আমাদের সাথে কথা বললেন তারা, তারা বললেন যে এখানে কোনো সমাবেশ করা যাবে না। কিন্তু আসলে সমাবেশ করা তো আমাদের নাগরিক অধিকার, আমাদের রাজনৈতিক অধিকার। তো ওই জায়গা থেকে আমাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। আর এইভাবে পুলিশ যদি আমাদের আটকাই, এইভাবে আটকাতে পারবে না আমাদেরকে। আমরা আমাদের রাজপথে সংগ্রাম চালিয়েই যাব।
আমার আমার প্রশ্ন, দেশের কোন আইনে আছে পুলিশ মেয়েদের গায়ে হাত দেবে?
এখানে মেয়ে
আমরা শান্তিপূর্ণ মিছিল বের করছি, আমরা ফুল হাতে নিয়ে শান্তিপূর্ণ, আমরা কোনো স্লোগান দিইনি। কেন আমার বোনদের গায়ে, আমার গায়ে, আমার পায়ে মারছে, কেন মারলো, কেন চাই? এটা আমার সরকারের কাছে প্রশ্ন, কেন?
একটা স্বাধীন দেশে কিভাবে আমাদের কর্মসূচি করতে যে আমার ভাই বোনদের মারে। আজকেও তিনজন আমাদের এই এই এইসব বোনদের মেরেছে। এই এই ভাই সম্পূর্ণ হাত ভেঙে গেছে, তারে নিয়ে এখন আমরা হসপিটালে যাব।
ভাই, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার রাখি। আমরা এদেশের নাগরিক হিসেবে সংবিধানের সাঁইত্রিশ নং ধারা অনুযায়ী শান্তিপূর্ণ যে কোনো সমাবেশের অধিকার বাংলাদেশের নাগরিকের, প্রত্যেকটা নাগরিকের আছে। আমরা সেই লক্ষ্যে যশোর জেলা ছাত্র সমাজ একত্রিত হওয়ার চেষ্টা করেছি, কিন্তু পুলিশ আমাদের বারবার আঘাত হানছে, আমাদের মেয়েদের গায়ে হাত তুলছে। সামান্য ক্ষমতার লোভে তারা তাদের মনুষ্যত্ব হারিয়েছে। আমরা বারবার বলতেছি, আমরা আপনাদের ভাই, আমরাও বাঙালি, আপনিও বাঙালি, বাংলাদেশি, আপনারা কেন আমাদের গায়ে বারবার হাত তুলতেছেন? আপনারা দেখেন আমার হাত ভেঙে গেছে, আমার আমার হাতে মেরে লাঠি দিয়ে পিটে বলছে কোনো সমাবেশ হবে না। কেন বাংলাদেশে কেন কোনো সমাবেশ হবে না? এটা আমার প্রশ্ন। আমি কিছু প্রশ্ন করব, এই উত্তর আমি প্রধানমন্ত্রীর কাছে চাই। প্রথমত, শুধু কোটা সংস্কার করলে হবে না, প্রশ্ন ফাঁস ও নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে। কারণ আমরা দেখেছি নিয়োগ বাণিজ্য করে সাইফুজ্জামান, আজিজ, বেনজির, তারপরে হ্যারিস, হারুনুর রশিদ, এমন হাজারো আওয়ামী লীগের পাঁচাটা গোলামেরা বাংলাদেশটাকে পুরো একেবারে নিঃস্ব করে দিছে। বাংলাদেশ ব্যাংকের থেকে শত কোটি টাকা, আটশো ছেষট্টি কোটি টাকা লুট হচ্ছে। এরকম হাজারো আমাদের সমন্বয়কদের এবং সাধারণ জনগণকে, ছাত্র সমাজকে এখান থেকে আটক করেছে। তাদের নিঃশর্ত মুক্তি চাই। সমন্বয়কদের মুক্তি ও মামলা প্রত্যাহার করতে হবে। সরকার সাধারণ ছাত্রছাত্রীদের জীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং পুলিশ একশো আটান্ন, একশো একাশি ব্যাগ বিরিয়ানি চুরি করছে সাধারণ জনগণের। এটা আপনারা দেখছেন, তারা বিরিয়ানির লোভ তাই সামলাতে পারে না।